মন্দির মসজিদ পাশাপাশি পাশাপাশি চলছে দুই সম্প্রদায়ের মানুষদের উপাসনা। এই সম্প্রীতির অটুট বন্ধন কয়েকশো বছরের। এই উদাহরণ শেরপুরের।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শেরপুর শহরের রাজাবাড়ি এলাকা। এখানে পাশাপাশি রয়েছে মাই সাহেবা মসজিদ আর শ্রী শ্রী মদন গোপাল মন্দির। মসজিদে চলছে ইবাদত, অন্যদিকে মন্দিরে দুর্গাপূজার আয়োজন। শেরপুর শহরের কয়েকটি জায়গায় এমন সম্প্রীতির নিদর্শন দেখা যায়।
আজ পর্যন্ত মানে যখন পুজো হয় তাদের তরফ থেকে কখনো কোনো মানে অপ্রীতিকর কিছু এখনো পর্যন্ত লক্ষ্য করিনি বা হয়নি।
মসজিদ এই পূজার মন্দির পাশাপাশি আমরা নামাজ পড়ি, আমাদের কোনো সমস্যা নাই।
স্থানীয়রা বলছে, নামাজের সময় থেমে যায় ঢাকঢোলের শব্দ, আবার পূজার সময় ভরে ওঠে মণ্ডপ, উলুধ্বনি আর ধূপকাঠির সুবাস।
পাশাপাশি মন্দির আর মসজিদ থাকার পরেও মানে কখনোই কোনো মানে ঝামেলা হয়নি, বরং আশেপাশে যারা মুসলমানরা আছেন সবাই সর্বাত্মকভাবে আমাদেরকে মানে সার্বিক যে যেটা একটা সাহায্য করে।
আমরা এই পর্যন্ত শুরু শুরু হয়েছি, আমরা কোনো হিন্দু করে কোনো ভেজাল দেখিনি, গন্ডগোল দেখিনি। ওরা ওকে সুষ্ঠুভাবে ওরা পূজা করে, আমরা সুষ্ঠুভাবে আমরা নামাজ আমরা ঠিক মতো পড়ি।
জেলা পূজা উদযাপন পরিষদের নেতারা বলছেন, শেরপুরে সবাই মিলেমিশে যার যার উৎসব উদযাপন করেন।
আজানের সময় আমাদের অনুষ্ঠানের ঢাকঢোল এগুলা বন্ধ থাকে। পাশাপাশি নামাজের সময় তারা নামাজ পড়ে, তাদের কোনো সমস্যা হয় না। আমরা একে অপরের সহযোগিতায় এই শেরপুর জেলায়, সম্প্রীতির জেলা, এই শেরপুরে আমরা একসাথে আজকে থেকে না, চুয়ান্ন বছর থেকে আজ এই অনুষ্ঠান আমরা করে আসতেছি।
শত শত বছর ধরে সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে আছে এই জেলা। Independent news.